চার দাঁত,
চার দাঁত। মাংস কয় মণ হবে?
চার মন দশ চার।
চার মণ দশ কেজি, অর্থাৎ একশো সত্তর কেজি।
হ্যাঁ,
কত কিনেছেন?
গরু নিচে এক লাখ বারো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ প্রান্তিক খামারের সাফল্য কথা অবস্থান করছে ডাকুমারা হাট। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় ডাকুমারা হাটে অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে। এই হাটে একটি গরু কিনলে আপনাকে সাতশো টাকা হাসিল দিতে হবে। আজকে আপনাদেরকে দেখাবো মাংসওয়ালা যেগুলো ষাঁড় গরু, যেগুলো কসাই গরু, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। এ পাশে দেখতে পাচ্ছেন বড় বড় ষাঁড় গরু, এটা সাইওয়ালের ষাঁড়, একটা হলস্টিন ফ্রিজিয়ানের বড় একটি ষাঁড়, হাটের মধ্যে সবচাইতে বড় একটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। ওইটারও আমরা দাম জানবো। তো প্রথমে আমরা লাল গরুটার একটু তথ্য নেই, এটা আসলে কয় মণ মাংস হবে, কত টাকা দাম চায়, এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। ভাইজান একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি,
গরুটা কি জাত? এটা
এটা সাইওয়াল সিন্ধি,
সাইওয়াল। আহ দাঁত কয়টা?
চারটে,
দাঁত চারটা। মাংস কয় মণ হবে?
ছয় মন,
ছয় মণ। দাম কেমন চাচ্ছেন?
হুম, দাম চাওয়া একশো নব্বই,
দাম কেমন চাচ্ছেন? একশো নব্বই চাওয়া। বিক্রি রেট কেমন?
ষাট।
ষাট। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই ষাঁড় গরুটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গরুটা আপনারা ভালো করে দেখেন। গরুটা লাল গরু, সাইওয়ালের ষাঁড় গরু, চার দাঁত বয়স। তো গরুটা মাংস মোটামুটি রয়েছে। আমরা একটু বড় যে গরুটা, এটার একটু তথ্য নেবো। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ষাঁড় গরু, মাংস সম্ভবত নয় থেকে সাড়ে নয় মণ মাংস হতে পারে কিংবা দশও হতে পারে। আমরা সঠিক তথ্যটা আপনাদেরকে দেব। দেখি গরুটার কেমন দরদাম চায়, কেমন দামে বিক্রি করতে চান। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
গরুটা কি জাতের ভাই?
ফিরোজন ভাই।
ফ্রিজিয়ান। কয় দাঁত বয়স?
দু দাঁত,
দুই দাঁত। অনেক বড় একটা গরু হয়েছে দুই দাঁতে। মাংস কয় মণ হবে ভাই?
দশ প্লাস ভাই,
দশ মণ। দাম কেমন চাচ্ছেন?
তিনশো বিশ।
তিনশো বিশ চাচ্ছেন। নেওয়াত কেমন বলা যাবে?
দেখি ভাই মানুষের দাম বলার ভিতর
এ পর্যন্ত কেমন দাম দিয়েছে?
আড়াইশো পর্যন্ত দাম বলছে ভাই।
আড়াইশো পর্যন্ত দাম দিয়েছে। কোথা থেকে নিয়ে যাচ্ছিলেন গরুটা?
ওটা আমার খাবারের থেকে নেওয়া ভাই, শালমারা।
আচ্ছা, এই হাটে আজকেই প্রথম আসলেন নাকি?
হ্যাঁ
আজকে প্রথম। এই একটাই নিয়ে যাচ্ছেন?
না ভাই, চারটে আছে।
চারটা নিয়ে যাচ্ছেন। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক আমরা দর্শক আপনারা দেখেন গরুটা অনেক বড় একটি ষাঁড় গরু, হলস্টেইন ফ্রিজিয়ানের একটি ক্রস ষাঁড় গরু, কালো গরু। তো গরুটা কিন্তু অনেক বড়। তো গরুটির দরদাম উনি চেয়েছেন, কত হলে বিক্রি করবেন উনি জানায়নি, যেহেতু আড়াই পর্যন্ত দাম দিয়েছে।
বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন, গরুটা কিন্তু দেশাল জাতের একটি ষাঁড় গরু, চমৎকার একটি ষাঁড় গরু, কসাই গরু। আমরা এই গরুটার একটু তথ্য নেওয়ার চেষ্টা করব। এখানে যে বিক্রেতা ভাইকে আমরা দেখতে পাচ্ছি, ওনার সাথে একটু কথা বলি, দেখি কেমন দরদাম চাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
গরুটার কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। মাংস কয় মণ হবে?
দাম মাংস তো হবে সাড়ে ছয় মন, পৌনে সাত মন।
মাংস কয় মণ হবে? সাড়ে ছয় মণ। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে দুইশো, দুই লাখ।
দুইশো চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন দামে বিক্রি হতে পারে?
বলতেছে পঁয়ষট্টি ষাট এরকম দাম বলতেছে।
এরকম দাম দিচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।
দর্শক, একশো ষাট পঁয়ষট্টি দাম দিচ্ছে এই গরুটা। গরুটার প্রচুর মাংস রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আহ সামনে পিছনে কিন্তু একদম সুন্দরভাবে মাংস ধরে রয়েছে। দেশাল জাতের একটি ষাঁড় গরু। ডাকুমারা হাটে অনেক বড় বড় ষাঁড় গরু উঠে থাকে। আপনারা এই পাশটাতে যদি একটু দেখেন, এই পাশটাতে দেশাল গরু, ক্রস গরু, শাহিওয়াল, সব ধরনের ষাঁড় গরুই কিন্তু আজকের এই ডাকুমারা হাটে উঠেছে। ডাকুমারা হাটে বিক্রিও মোটামুটি কিন্তু ভালোই হয়ে থাকে। কসাই গরু খুব ভালো বিক্রি হয় ডাকুমারা হাটে। এই পাশে একটা ক্রস গরু, এটার দেখি একটু দাঁত হয়েছে কিনা। আসসালামু আলাইকুম।
দুই দাঁত।
দাঁত হয়েছে?
দুই দাঁত।
এটার মাংস কয় মণ হবে?
ছয় মন,
ছয় মণ হবে না তো?
সাড়ে পাঁচ ছয়।
সাড়ে পাঁচ ছয়। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি দেড়শো।
দেড়শো চাচ্ছেন। নিয়ত কেমন
পঁচিশ আঠাশ বাইশ বিক্রি করছে।
বলতেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। বন্ধুরা, এটা কত পর্যন্ত দাম দিয়েছে এ পর্যন্ত আপনারা জানলেন, ওনার মুখ থেকে আমরা শুনলাম। তো আমি আসলে হাটের ভেতর যেগুলো তথ্য, এগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। আমি মন গড়া কোনো কথা বলি না, পাইকার ভাইরা যে কথাগুলো বলে সেগুলোই আমরা বলে থাকি। এর পাশে আর একটা দেশাল, একটা দেশের ষাঁড় গরু, লাল গরু, আমরা এটি একটু তথ্য নেওয়ার চেষ্টা করি, দেখি কেমন দাম চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
জি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। গরুটা কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত বয়স।
জি।
মাংস কয় মণ হবে?
মাংস ভাই সাড়ে পাঁচ ছয় মণ মাংস হবে।
সাড়ে পাঁচ মণ। সাড়ে পাঁচ মণ হবে না, সাড়ে চার পার হবে।
হবে। হ্যাঁ জি।
হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন?
দাম হচ্ছে এক লাখ পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি চাচ্ছেন। নেওয়াত কেমন?
নেব চল্লিশ হলে বেচলাম।
চল্লিশ হলে বেশি। বন্ধুরা, এই পাশটাতে একটা মাংসওয়ালা গরু কিনেছেন, আসলে এটা জবাই দেওয়ার জন্য। আমরা একটু জানবো যে আসলে কয় মণ মাংস ধরে কিনেছেন, কত দাম দিয়ে কিনেছেন, কত চেয়েছিল, সব তথ্য আপনাদেরকে দেব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
আহ, এটা কি জাতের গরু কিনছেন?
ও এটা দেশীয় নয়, ক্রস, এটা ক্রস।
ক্রস।
হ্যাঁ, চার দাঁত,
কয় দাঁত বয়স? চার দাঁত। মাংস কয় মণ হবে?
চার মন দশ চার।
চার মণ দশ কেজি, অর্থাৎ একশো সত্তর কেজি।
হ্যাঁ,
কত কিনেছেন?
গরুর নিচে এক লাখ বারো,
এক লাখ বারো। আপনার থেকে দাম চেয়েছিল কত?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। ওনারা কত কেজি মাংসের কথা বলেছিলেন?
কাক
আপনি কত মনের মাংসের কথা বলেছিলেন ওনারা যারা বিক্রি করছেন?
ও ও করছে সাড়ে চার মন হবি, চার মন দশ।
সাড়ে চার মণ। কিন্তু আপনার টার্গেট চার মণ দশ কেজি। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আরেকটি কথা বলি, এই গরুটা উনি জবাই করবেন, মাংস বিক্রি করে থাকেন। ভাই কোথায় জবাই করবেন এই গরুটা?
সাহার বাজার,
সার বাজার। এটা কোন থানার মধ্যে?
শিবগঞ্জ থানা।
শিবগঞ্জ থানা, সার বাজার।
হ্যাঁ, দেউলি ইউনিয়ন।
কোন ইউনিয়ন? দেউলি ইউনিয়ন। কবে জবাই হবে এটা?
শুক্রবার।
শুক্রবার। মাংস কত করে বিক্রি করবেন?
ছয়শো বিশ।
ছয়শো বিশ। আপনার ফোন নাম্বারটা দেন যদি কেউ মাংস নেয়।
Zero one seven four zero ষোলো সাতাত্তর পঁয়ষট্টি।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, যেহেতু যারা শিবগঞ্জ থানার মধ্যে রয়েছেন, দেউলি ইউনিয়ন, উনি সার বাজার নামক স্থানে এই গরুটা জবাই দেবেন। ছয়শো বিশ টাকা কেজি মাংস। তো কিভাবে ওনারা ক্রয় করেন উনি কিন্তু সেগুলো আপনাদেরকে জানিয়েছেন। আশা করি ওনার কথা থেকে আপনারা অনেক কিছুই বুঝতে পেরেছেন। তো এই পাশটাতে কিন্তু আরো গরু দেখতে পাচ্ছেন আপনারা। এই যে একটা সাদা গরু, এটার একটু তথ্য নেই, দেখি এটার কেমন দরদাম চাই, কেমন দাম বিক্রি করবেন, বয়স দাঁত হয়েছে কিনা। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দাঁত হয়নি এখনো?
দাঁত হয়নি,
আচ্ছা, এটা খামারে পালন করা যাবে।
যাবে।
দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে একশো পঁচিশ,
একশো পঁচিশ চাচ্ছেন। নিয়ত কেমন?
পনেরো।
পনেরো। একশো চার পাঁচের মধ্যে হবে না? হবে না না
কিনাই আছে। এগুলো কিনছে এক লাখ আট হাজার দিয়ে।
এক লাখ আট হাজার দিয়ে কিনছেন। ঠিক।
গার ভিতরে পাওয়া যায় না
আচ্ছা আচ্ছা, গ্রাম থেকে সংগ্রহ করেন আপনারা না?
গ্রাম থেকে।
এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
একশো করছে, পঁচানব্বই করছে,
একশো বলতেছে পর্যন্ত, তার মানে অনেক টাকা ডিস্টেন্স আছে এখনো,
একশো দুই কয়। অনেক মানুষ নিয়ে কেরা লেয় গরু, নেওয়ার মানুষই নেই।
মানে ক্রেতা কম। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, ওনার মুখ থেকে আপনারা শুনলেন কত দাম দিচ্ছে। আসলে এই সময়তে একটু গরুর বাজার ঢিল থাকে, কারণ এখন ধান কাটার একটা সিজন চলছে। এই সময় একটু গরুর দামটা হালকা একটু কম থাকে, ক্রেতার সংখ্যা কম, তো মাংসের দামটাও কিন্তু কমে গেছে। অনেক জায়গায় এখন ছয়শো বিশ, সাড়ে ছয়শো এরকম কিন্তু দরদাম চলছে। তো গরুর বাজারের সাথে মাংসের দামের সাথে কিন্তু মিল রয়েছে। দর্শক, ক্যামেরাটা একটু দূরে থেকে আমরা ধরেছি, অনেক জ্যাম এই পাশটাতে। এই যে এই গরুটা, এটা লাল গরু, দেশাল গরু। এটা কয় দাঁত বয়স আমরা একটু জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গরুটা কয় দাঁত বয়স?
অদাঁত, দাঁতে
কয় দাঁত? মাংস কয় মণ হবে?
পাঁচ মন
পাঁচ মণ হবে না, চার এক্সেস করবে।
হতে পারে ভাই। এখন
দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া একশো দেড়শো চাচ্ছি,
দেড়শো চাচ্ছেন। নিয়ত কেমন?
তিরিশ পঁয়ত্রিশ হলে বেচা কেনা করবো।
তিরিশ পঁয়ত্রিশ হলে বেচা কিনা হবে। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে বলা যাবে?
পঁচিশ হাজার পর্যন্ত দাম দর দিয়েছে।
পঁচিশ হাজার পর্যন্ত দাম দিয়েছে। কয়টা গরু নিয়ে যাচ্ছিলেন?
তিনটে,
তিনটা। বিক্রি করছেন এ পর্যন্ত?
একটা বেচছি।
মাশাআল্লাহ, ভালো থাকবেন। দর্শক, এই গরুটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। গরুটা মাংস উনি যা বলেছেন, আমি কিন্তু বলেছি যে চার মনের একটু বেশি হতে পারে। এই যে আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন গরুটা চার মনের একটু বেশি হবে, ওনারা পাঁচ বলেছেন। তো আমার টার্গেট চার এক্সেস করবে। সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাট ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এই কসাই গরুগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।